অবসর ভেঙে মাঠে ফিরলেন আগুয়েরো। হঠাৎ অবসর, হার্টের সমস্যায় গত ডিসেম্বরে 33 বছর বয়সে ফুটবল কেরিয়ারের ইতি টেনেন সার্জিও আগুয়েরো। আর্জেন্টিনার এই স্ট্রাইকার এমন ঘোষণা শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিল ভক্তরা, কিন্তু শরীর খারাপ হলে কি আর করার আছে। গত গ্রীষ্মের দলবদলে ম্যানচেস্টার সিটি থেকে বার্সায় যোগ দিয়েছিলেন আগুয়েরো, কিন্তু সেখানে বেশি দিন থাকতে পারেননি। হৃদযন্ত্রের জটিলতায় চিকিৎসক তাকে খেলা ছাড়া পরামর্শ দেন। কাঁদতে কাঁদতে ফুটবলকে বিদায় বলেন এই তারকা। তবে ফুটবলের প্রতি ভালোবাসা আবারও মাঠের দিকে টানছে আগুয়েরো। টিওয়াইসি স্পোর্টের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দিয়ে বলেন, অবসর ভেঙে আবারও মাঠে ফিরবেন তিনি। আগুয়েরো বলেন, আমি আবারও ফুটবল খেলতে পারি। চিকিৎসকরা আমাকে 5 থেকে 6 মাস মাঠের বাইরে থাকার কথা বলেছিলেন, কিন্তু আমি এখনোই আবার অনুশীলন করতে চাই। তবে শরীরের এই সমস্যা নিয়ে আন্তর্জাতিক কিংবা প্রতিযোগিতামূলক ফুটবলে ফেরা সম্ভব নয়, ভালো করে জানেন আগুয়েরো। তিনি ফুটবল খেলতে চান বিনোদনের জন্য। আগুয়েরো বলেন, আমি বিনোদনের জন্য খেলতে চাই। আমাকে মায়ামিতে একটি ম্যাচ খেলতে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু আমি সেখানে যাইনি। ডাক্তারের একটি মেসেজ দিয়ে দেখি তিনি কি বলেন। তাই আগুয়েরো আবারও অবসর ভেঙে মাঠে ফিরতে চান।